আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে দেখাবো আমি কুশিকাটার হেয়ার ব্যান্ডটি কীভাবে তৈরি করেছি। তো চলেন শুরু করা যাক। তো এই ব্যান্ডটি আমি তৈরি করার জন্য সব নয়টা সুতা নিয়েছি। তো প্রথমে আমি স্লিপ not করে নেব এবং হুক সাইজ নিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স। তো আমি স্লিপ not করে নিলাম। এরপর আমি হেয়ার ব্যান্ডের মাথায় যে ফুল আছে সেই ফুলটা আমি করব। তো ফুলটা করার জন্য আমি প্রথমে চারটা চেন নিব, এক দুই তিন চার। তো চারটা চেন নেওয়ার পর প্রথম যে চেনটা আছে সেই চেনের মাথায় হুকটা ঢুকিয়ে এভাবে সুতাটা টেনে এনে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। তো জয়েন করে দেওয়ার ফলে আমার এখানে একটা চেন রিং তৈরি হয়েছে। তো এর ভিতরে আমি ফুলটা তৈরি করব। তো এরপর আমি দুইটা চেন নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি রিংয়ের ভিতর হুকটা ঢুকিয়ে সুতাটা এভাবে টেনে এনে আমি ডাবল ক্রোশেট করে দেবো। তো এখানে আমার তিনটা ডাবল ক্রোশেট করা লাগবে। তো একটা হয়েছে, দুইটা, দুইটা, তো তিন নম্বর হচ্ছে, তো এই যে তিনটা। তো তিনটা ডাবল ক্রোশেট করার পর আবার আমি দুইটা চেন নিব, এক দুই। দেখেন দুইটা চেন নেওয়ার পর আবার চেনরিংয়ের ভিতর হুকটা ঢুকিয়ে লুপটা এনে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো দেখেন এভাবে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। তো হয়ে গেল আমার একটা পাপড়ি। তো এই পর্যায়ে আমি আবার দুইটা চেন নিব, নেওয়ার পরে চেন দুইটা ধরে একটু টান দেবো, মানে চেপে দিব, যাতে আমার পাপড়িগুলো দেখতে সুন্দর হয়। তো এরকম এই পর্যায়ে আমি ফলো করে আমি বাকি দুইটা পাপড়িও করে নেব, মোট তিনটা পাপড়ির ফুল হবে। তো আমি দ্রুত কাজটা করছি, আমি প্রথম পাপড়িটা আপনাদের করে দেখিয়েছি, বাদ বাকিটা আপনারা অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো একই নিয়ম ফলো করে এই পাপড়িগুলো করতে হবে। তো দেখেন পাপড়িগুলো কমপ্লিট করা শেষ। তো দেখেন তিনটা পাপড়ি ফুল হয়েছে। তো এরপর আমি চেন নিব। তো এখানে আমি চেনটা কাউন্ট করব না, কারণ এখানে চেনটা আমার অনেক লং হবে। তো এখানে আমি আট ইঞ্চি পরিমাণ চেন করে নেব অফলাইনে। দেখেন করে নিয়েছি, দেখেন আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো আপনারা এখানে বা বাচ্চার মাথার মেজারমেন্ট অনুযায়ী আপনারা মাপ দিয়ে ই করে নেবেন, চেনটা নেবেন। তো আমিও সেই অনুযায়ী আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো আট ইঞ্চি বাদে এখানে আমি বাড়তি তিনটা চেন নিব। তো চেন দেখেন আমি তিনটা নিয়েছি। এরপর আমি ডাবল ক্রোশেট করব। তিনটা চেন বাদে আমি চার নম্বর চেনের ভিতর দিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করব। দেখেন ডাবল ক্রোশেট করছি।
দেখেন দুইটা লুপ ছাড়লাম, তারপর দুইটা লুপ ছাড়লাম, হয়ে গেল। তো একই চেনের ভিতর আমার আরও সাতটা ডাবল ক্রোশেট করা লাগবে, অর্থাৎ আমি এখানে আটটা ডাবল ক্রোশেট করব। আর প্রথমে যে তিনটা চেন নিয়েছি, তিনটা চেন একবার ডাবল ক্রোশেট কাউন্ট করব, মোট নয়বার আমার ডাবল ক্রোশেট হয়ে যাবে। তো দেখেন আমি ডাবল করে বাকি ডাবল ক্রোশেটগুলো করছি। তো এখানে একই চেনের ভিতর কিন্তু আমি মোট আটবার ডাবল ক্রোশেট করলাম। তো দেখেন আটবার ডাবল ক্রোশেট করেছি। তো এরপর আমি আবার তিনটা চেন নিব, চেন নেওয়ার পর একই চেনের ভিতর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এ পর্যায়ে আমি আবার তিনটা চেন নিব, দুই তিন, তিনটা চেন নিয়ে আমি কাজটাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে যে আমি তিনটা চেন করে যে আমি যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছিলাম সেই চেনের ভিতর আমার এখন কাজ করতে হবে। তো সেই চেনের ভিতর আমি আবার আটটা ডাবল ক্রোশেট করব। তো দেখেন আমি ডাবল ক্রোশেটগুলো করছি। তো এটা আমি দ্রুতই করছি, কারণ আপনার ডাবল ক্রোশেট পারেন, যেহেতু আমি প্রথমে খুব স্লোলি দেখিয়েছি। তারপর যদি আপনারা ডাবল ক্রোশেট এগুলো না পারেন তো এর বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দেখেন আমি ডাবল ক্রোশেটগুলো কমপ্লিট করছি। তো দেখেন তিনটা চেন করছি। তো ডাবল ক্রোশেট আটটা ডাবল ক্রোশেট করার পর তিনটা চেন নিয়ে একই চেনের ভিতর আমার স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে আবার তিনটা চেন নিয়ে কাজটাকে ঘুরিয়ে এভাবে আমার কাজটা চালিয়ে যেতে হবে। দেখেন আবার তিনটা চেন নিয়ে আমি কাজটাকে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে চেনটা করেছিলাম তিনটা চেন, তার ভিতর আবার আটটা ডাবল ক্রোশেট করব। তো এভাবেই আমার কাজটা কন্টিনিউ করতে হবে। তো আমি আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটা চেন নিয়েছিলাম, চেন নেওয়ার পর একই চার নম্বর চেনের ভিতর আমি আটটা ডাবল ক্রোশেট করেছি। করার পর তিনটা চেন নিয়ে সেই চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। তো আবার তিনটা চেন নিয়ে আমি কাজটাকে ঘুরিয়ে যে চেনটা দিয়ে আমি স্লিপ স্টিচ করেছিলাম সেই চেনের ভিতর আমি আবার ডাবল ক্রোশেট করবো আটবার। তো দেখেন এই দেখেন আমি লাস্টে তিনটা চেন নিয়ে ওই একই চেনের ভিতর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। এবার আবার তিনটা চেন নিয়ে আমি কাজটাকে ঘুরিয়ে আবার ওই চেনের ভিতরে দেখেন ওই তিনটা চেন দিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছিলাম, ওই চেনের ভিতরে আমি আবার একটা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আমার কাজটা কমপ্লিট করতে হবে। তো অফলাইনে আমি এখানে কমপ্লিট করে নিয়ে আসবো। তো এই কাজগুলো আমার নয় ইঞ্চি পরিমাণ করে নিয়েছি দেখেন অফলাইনে। তো এই যে কাজটা দেখছেন আপনারা, এটা কিন্তু আমি নয় ইঞ্চি পরিমাণ করেছি। আর প্রথমে যে আমি আট আট ইঞ্চি পরিমাণ চেন নিয়েছিলাম, তো লাস্টে এখানে আমার আট ইঞ্চি পরিমাণ আমার চেন নিতে হবে। তো আমি অফলাইনে সেটাও করে নিয়েছি। তো এই যে যে মাথায় যে তিনটা ফুল দেখছেন, এরপর আমি এই ফুলটা করতে হবে। তো ফুলটা কিভাবে এখানে কিভাবে করতে হবে সেটা আবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখেন এক দুই তিন চার, তো চারটা চেন নিলাম। আট ইঞ্চি বাদে আমি চারটা আবার চেন নিব, নেওয়ার পর চার নাম্বার চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, জয়েন করে দেব। তো দেখেন জয়েন করা হয়ে গেছে আমার। তো এরপর এর ফলে আমার দেখেন একটা চেন রিং তৈরি হয়েছে। এই রিংয়ের ভিতরে আমার ফুলটা করতে হবে। তো এরপর আমি দুইটা চেন নিয়েছি, চেন নেওয়ার পর চেন রিংয়ের ভিতরে আমি তিনবার ডাবল ক্রোশেট করব। এখানে এক দুই তিন, তারপর দুইটা চেন নিব, নেওয়ার পর ওই চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। হয়ে গেল আমার একটা পাপড়ি। তো এই যে চেনটা আমার পিছন দিকে নিয়ে যেতে যেতে হবে। তো দেখেন আমি সুতার পিছনে আমি নিয়ে গেলাম। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন সুতার চেনটা আমি একপাশে রেখে আমি বাকি দুইটা পাপড়িটা করে ফেলবো। আবার দুইটা চেন নিব, এরপর আবার আমি তিনবার ডাবল ক্রোশেট করব। তো দেখেন দুই তিন, তো আবার দুইটা চেন নিব, নেওয়ার পর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো আবার তিনটা চেন নিব, আবার তিনবার ডাবল ক্রোশেট করব। তো দেখেন তিনবার ডাবল ক্রোশেট শেষ। এখন দুইটা চেন নিব, এরপর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তারপরে এরপর আমি বাড়তি একটা চেন নিয়ে সুতাটা একটু রেখে কেটে দিব। তো দেখেন আমার তিনটে পাপড়ি করা শেষ। তো এই সুতাটা কীভাবে হাইড করব সেটা আপনাদের দেখিয়ে দেব। তো অপর সাইডের যে ফুলের সুতাটা আছে এটা তো আমি কাজের মাধ্যমে একটু হাইড করে নিয়েছিলাম, তো সেই জন্য এটা আমি কেটে দিব। তো দেখেন এটা কেটে দিয়েছি। আর এই সাইডের সুতাটা কীভাবে হাইড করছি সেভাবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি হুকের সাহায্যে হাইড করেছি, তো আপনারা চাইলে নিডলের সাহায্য করতে পারেন। তো দেখেন সুতার ভিতরে হুকটা ঢুকিয়ে সুতার ভিতরে হুকটা ঢুকিয়ে এভাবে সুতাটা টেনে এনে বের করে বাড়তি সুতাটা কেটে দেব। তো এভাবে আমি হাইড করে নিয়েছি। তো দেখেন আমার ব্যান্ডটা রেডি। তো ব্যান্ডের উপরে আমি একটা ফুল লাগাবো। তো দেখেন এই ফুলটা লাগাবো। তো এই ফুলটার টিউটোরিয়াল আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমার ব্যান্ডটা হেয়ার ব্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন। ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।